দি প্রাউড রোজ, অহংকারী গোলাপটি। In the desert existed a rose and a cactus. মরুভূমিতে একটি গোলাপ এবং একটি ক্যাকটাস গাছ ছিল। The beautiful rose would take every opportunity to insult the cactus. সুন্দর গোলাপটি ক্যাকটাসটিকে অপমান করার প্রতিটি সুযোগ গ্রহণ করত। The other plants tried to defend the cactus, but the rose was too obsessed with its own looks. অন্যান্য উদ্ভিদরা ক্যাকটাসকে রক্ষা করার চেষ্টা করত, কিন্তু গোলাপ তার নিজের রূপে মোহিত ছিল। There was no water during a particularly hot summer. একদম গ্রীষ্মের গরমে সেখানে কোনো পানি ছিল না। Second part coming soon, ইনশাল্লাহ।